জানি যে কাল রাত্রি থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে আরজিকর অব্দি একটি একটি আইনগতভাবে একটা অসুবিধা আছে ওই ওইখানটাতে যান চলাচল বা পথচারী পথচারীদের জন্য। তো সেই কারণে আমরা এমন কিছু করতে চাই না যেটাতে আইন লঙ্ঘিত হয়, যেটা আমরা এমন কিছু করতে চাই না যেটাতে শান্তি বিঘ্নিত হয়, ঝামেলা হয়, কোনো রকম কোনো রকম অনভিপ্রেত পরিস্থিতির সৃষ্টি হয়। সেজন্য আমরা যে অবধি যাওয়া যাবে আমরা সেই অবধি যাব এবং সেখানে দাঁড়িয়ে আমাদের কথাগুলো বলবো। আমরা এটাও চাই না যে শ্যামবাজার মোড়ের কাছে গিয়ে অজস্র গাড়ির প্রচুর ভিড় ভাড় হয়ে যাক ইত্যাদি। তাই জন্য আমরা গাড়িগুলিকে যথেষ্ট আগে রাখবো শ্যামবাজার মোড় থেকে এবং বেশ কিছুটা আগে থেকে আমরা হয়তো যে কজন আমরা আছি সবাই মিলে হেঁটে শ্যামবাজারের মোড় অবধি যাব এবং সেখানে গিয়ে এই মেডিকেল শিক্ষার্থীদের সঙ্গে আমাদের যে কি বলবো যে যে সলিডারিটি সেটা প্রকাশ করবো বা যার যেটা বলার সেটা বলবো। এটুকু। ঠিক আছে।
এবং তুমি যেটা বললে যে অরাজনৈতিক মিছিলে যেমন চরিত্র হওয়া উচিত সেটা তোমরা মেনটেন করবে।
পরমদা,
হ্যাঁ, দেখুন, অরাজনৈতিক কথাটার মধ্যে এখন নানা রকম মানে তোলা হচ্ছে, অর্থ তোলা হচ্ছে, তো সেটা একটুখানি আমি ক্লিয়ার করে দিই যে অরাজনৈতিক বলতে এটা কোনো দলীয় পতাকাবিহীন এবং দলমত নির্বিশেষে। এবার কথাগুলোর মধ্যে রাজনৈতিক মানে যদি কেউ খুঁজে বার করার চেষ্টা করেন সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা আলাদা করে কোনো দল কোনো বিশেষ কোনো মতাদর্শকে রিপ্রেজেন্ট করা এখানে হচ্ছে না।
পরম।